আমি মনি, নিউজ মোমেন্ট বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। News moment Bangla. Asansol iron and steel workers ইউনিয়নের পক্ষে আইএনটিইউসি সভাপতি হরজিৎ সিং সাত মে আসানসোল আঞ্চলিক শ্রম কমিশনারের কার্যালয়ে আইএনটিইউসির পক্ষে মনোনয়ন জমা। এফওএস বিইসিসিআই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি খোলা চিঠি লিখেছে, যেখানে রাজ্য সরকারের শিল্পকে প্রদত্ত প্রণোদনা বন্ধ করার সিদ্ধান্তের প্রতিবাদ জানানো হয়েছে। আসানসোলের মুরগাশোল মোড়ে অবস্থিত সাউথ অ্যান্ড স্পাইস নামে একটি খাঁটি নিরামিষ রেস্তোরাঁ খোলা হয়েছে সিদ্ধান্ত খৈতান এবং অঙ্কিতা খৈতান। কাজ শেষ হওয়ার পরেও কেন রবীন্দ্র ভবনের কাজ শেষ হচ্ছে না? বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির অবস্থানের প্রতি
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
B B A honours, B C A honours, B S C biotech honours, D H M, RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং এআইসিটিই অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা website W W W dot resist dot A C dot in. ভর্তির জন্য যোগাযোগ করুন eight five zero nine two seven six seven four seven অথবা nine double three nine three one six eight two zero অথবা eight three eight nine eight six eight nine two. নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj seven one double three five eight.
D P L স্টেশনের ট্রান্সফরমারে আগুন, বিদ্যুৎ উৎপাদন বন্ধ।
হঠাৎ ফায়ার স্টেশনের ট্রান্সফরমারে বিকট শব্দ হলো। একই সাথে সাপ্লাই ব্রেকারেও আগুন ধরে গেল, যার ফলে ছয় পয়েন্ট ছয় কেজি বাসের ট্রান্সফরমারটিও পুড়ে গেল। এই ঘটনাটি ঘটে। এই ঘটনার পর রাজ্য সরকারের অধীনস্থ প্রতিষ্ঠান ডিপিএল বা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের আট নম্বর ইউনিট ভেঙে পড়ে। স্বাভাবিকভাবেই বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যায়। এই ঘটনার পর দুর্গাপুর
প্রজেক্ট লিমিটেড বা ডিপিএলের আট নম্বর ইউনিটের বিদ্যুৎ উৎপাদন চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। আট নম্বর এই ইউনিটটি দুশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করত। এখন এই ইউনিটটি ভেঙে যাওয়ার কারণে গ্রীষ্মকালে বিদ্যুৎ ঘাটতির আশঙ্কা রয়েছে। এদিকে এই প্রসঙ্গে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের প্রধান জনসংযোগ কর্মকর্তা স্বাগতা মিত্র বলেন, গতকাল একটি দুর্ঘটনা ঘটেছিল। দ্রুত মেরামতের কাজ শুরু হয়েছে। কর্মকর্তা ও প্রকৌশলীরা কাজ করছেন। কেন একটি অপারেশনাল ইউনিটে আগুন লেগেছে তা নিয়ে ইতিমধ্যেই বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। তার রিপোর্ট পেতে কয়েক দিন সময় লাগবে। তারপর জানা যাবে ঠিক কেন এই ঘটনাটি একটি অপারেশনাল ইউনিটে ঘটেছে।
Asansol iron and steel workers ইউনিয়নের পক্ষে আইএনটিইউসি সভাপতি হরজিৎ সিং সাত মে আসানসোল আঞ্চলিক শ্রম কমিশনারের কার্যালয়ে আইএনটিইউসির পক্ষে মনোনয়ন জমা।
আইএনটিইউসির আসানসোল লৌহ ও ইস্পাত শ্রমিক ইউনিয়নের সভাপতি হরজিৎ সিং বলেন যে তার ইউনিয়ন শুরু থেকেই শ্রমিকদের শুভাকাঙ্ক্ষী এবং সর্বদা তাদের স্বার্থের জন্য কাজ করে আসছে। দু হাজার ছয় সালে বার্নপুর কারখানার আধুনিকীকরণে আইএনটিইউসির গুরুত্বপূর্ণ ভূমিকার কথা স্মরণ করে তিনি বলেন, সেই সময়ে যে সংগঠনগুলির কোনো নাম ছিল না, তারা এখন শ্রমিকদের কল্যাণ নিয়ে বড় বড় কথা বলছে। আইএনটিইউসি সর্বদা শ্রমিকদের জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়েছে। হরজিৎ সিং আরও বলেন যে বর্তমানে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে সেল আইএসপি আধুনিকীকরণ করা হচ্ছে। তিনি দাবি করেন যে আইএনটিইউসি এখনও শ্রমিকদের স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং নির্বাচনী প্রচারণার সময় তিনি প্রতিটি শ্রমিকের সাথে দেখা করেছেন এবং তার কাজের ভিত্তিতে ভোট চাইছেন। সূত্র মতে, বিএমএসও এই নির্বাচনে তার পূর্ণ শক্তি প্রয়োগ করছে। দুটি ইউনিয়নের মধ্যে একটি কঠিন প্রতিযোগিতা আশা করা হচ্ছে। অন্যদিকে সিআইটিইউ, এআইটিইউসি এবং হিন্দ মজদুর সভা একটি আবেদন করেছে। নির্বাচনী প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে একটি আবেদন।
আসানসোল পৌর কর্পোরেশন আসানসোলের সেরাদের সম্মানিত করেছে, মেয়র বাড়িতে বার্তা পাঠিয়েছে।
আসানসোল পৌর কর্পোরেশন শহরের মাধ্যমিক ও আইসিএস ই বোর্ডের শীর্ষস্থানীয় শিক্ষার্থীদের সম্মাননা জানিয়েছে এবং তাদের সাফল্যের প্রশংসা করেছে। এই বিশেষ উদ্যোগের আওতায় মেয়র বিধান উপাধ্যায়ের বার্তা নিয়ে পৌর কর্পোরেশনের একটি দল এই মেধাবী শিক্ষার্থীদের বাড়িতে পৌঁছে তাদের সংবর্ধনা জানিয়েছে। এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় বলেন, আমাদের শহরের এই প্রতিশ্রুতিশীল পরীক্ষার্থীরা আসানসোলের গর্ব। তাদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা কেবল তাদের পরিবারের জন্য নয়, সমগ্র শহরের জন্য অনুপ্রেরণার উৎস। পৌর কর্পোরেশন এই প্রতিভাদের উৎসাহিত করতে সর্বদা প্রস্তুত থাকবে। পৌর কর্পোরেশনের পক্ষ থেকে আর কে মিশনের অভ্র রায়, সৌমিক দে, ধ্রুবজ্যোতি হাজরা এবং আর্য ঘোষ এবং আইসিএসই শীর্ষস্থানীয় প্রত্যুষ রায় মিশ্রকে পৌর কর্পোরেশন দল শীর্ষস্থানীয় শিক্ষার্থীদের সার্টিফিকেট, পদক এবং অন্যান্য উপহার দিয়ে সম্মানিত করেছে।
FOSBECCI মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি খোলা চিঠি লিখেছে, যেখানে রাজ্য সরকারের শিল্পকে প্রদত্ত প্রণোদনা বন্ধ করার সিদ্ধান্তের প্রতিবাদ জানানো হয়েছে।
রাজ্য সরকারের যুক্তি, বাংলা এখন এমন একটি শিল্প বান্ধব পরিবেশে পরিণত হয়েছে যে উদ্যোক্তাদের কোনো অতিরিক্ত প্রণোদনার প্রয়োজন নেই। কিন্তু FOSBECCI বিশ্বাস করে যে এই সিদ্ধান্ত বিশেষ করে এমএসএমই খাতের জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। উল্লেখ্য, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য প্রণোদনা একটি জীবনরেখার মতো। শিল্প স্থাপনের খরচ ইতিমধ্যেই বেশ বেশি, তাই প্রণোদনা অপসারণ বিনিয়োগকে নিরুৎসাহিত করবে। পশ্চিমাঞ্চল যেমন আসানসোল পশ্চিমবঙ্গের পূর্বাঞ্চলের তুলনায় উন্নয়নের দৌড়ে ইতিমধ্যেই ধীর। চিঠির মাধ্যমে সংগঠনটি মুখ্যমন্ত্রীর কাছে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য উন্মুক্ত করার আবেদন জানিয়েছে। তারা চায় যে রাজ্যে শিল্প উন্নয়নের গতি বজায় রাখার জন্য এমএসএমই এবং নতুন বিনিয়োগকারীদের প্রণোদনা সুবিধা প্রদান করা উচিত।
আসানসোল পৌর কর্পোরেশনের চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহুয়াডাঙ্গা এলাকায় রেল ক্রসিংয়ে উত্তেজনা দেখা দেয়, যখন রেল প্রশাসন জবরদখল অপসারণ অভিযান চালিয়ে অবৈধ নির্মাণ ভেঙে ফেলার অভিযান শুরু করে।
কিন্তু অল্প সময়ের মধ্যেই স্থানীয় কাউন্সিলর, জনপ্রতিনিধি এবং বিপুল সংখ্যক আঞ্চলিক মানুষ এর তীব্র বিরোধিতা শুরু করে, যার কারণে অভিযান মাঝপথে বন্ধ করতে হয়। রেলওয়ে দাবি করে যে মহুয়াডাঙ্গা এলাকার জমিটি রেলওয়ের সম্পত্তি, যেখানে কিছু লোক দীর্ঘদিন ধরে অবৈধ নির্মাণ কাজ করে আসছিল।
এই জমি খালি করার পরিকল্পনার অংশ হিসেবে আজ রেল প্রশাসন একটি বুলডোজার নিয়ে এসেছিল। কিন্তু স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কোনো পূর্ব নোটিশ বা বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা ছাড়াই আমাদের গৃহহীন করার চেষ্টা সম্পূর্ণ অমানবিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পুলিশ বাহিনীও ডাকা হয়েছিল, কিন্তু বিক্ষোভ এতটাই তীব্র ছিল যে রেল কর্তৃপক্ষকে অভিযান স্থগিত করতে হয়েছিল।
উত্তর ভারতের অনেক বিমানবন্দর বন্ধ, বিমান সংস্থাগুলি সতর্কতা জারি করেছে।
শনিবার ভোর পাঁচটা উনত্রিশ পর্যন্ত উত্তর, পশ্চিম এবং মধ্য ভারতের মোট সাতাশটি বিমানবন্দর বাণিজ্যিক কার্যক্রমের জন্য বন্ধ রাখা হয়েছে দশ মে পর্যন্ত। সবচেয়ে বেশি প্রভাব পড়েছে জম্মু ও কাশ্মীরের শ্রীনগর বিমানবন্দরে, যা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাধারণ জনগণের জন্য সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে শত শত যাত্রীর বিমান চলাচল ক্ষতিগ্রস্ত হয়েছে। এয়ার ইন্ডিয়া আজ দুপুর বারোটা পর্যন্ত জম্মু, শ্রীনগর, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় এবং রাজকোটগামী সমস্ত ফ্লাইট বাতিল করেছে। দুটি অমৃতসর পৌঁছাচ্ছে আন্তর্জাতিক ফ্লাইট দিল্লির দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানে সন্ত্রাসবাদের উপর ভারতের হামলার পর স্পাইসজেট এয়ারলাইন্স একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। বিমান সংস্থার জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে যে বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ধর্মশালা, লেহ, জম্মু, শ্রীনগর এবং অমৃতসর সহ উত্তর ভারতের কিছু অংশের বিমানবন্দর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। বিমান চলাচল প্রভাবিত হতে পারে।
অপারেশন সিন্দুর একটি চলমান অভিযান এবং যদিও ভারত এই মুহূর্তে পরিস্থিতি আরও খারাপ করতে চায় না, পাকিস্তান যদি আক্রমণ করে তবে তারা পাল্টা আক্রমণ করবে, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ এক সর্বদলীয় বৈঠকে বলেছেন।
পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নয়টি স্থানে ভারত কর্তৃক বিমান হামলা চালানো এবং জৈশ-ই-মহম্মদ এবং লস্কর-ই-তৈবার ব্যবহৃত সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করার একদিন পর এই বৈঠক অনুষ্ঠিত হয়। সূত্র অনুসারে, প্রতিরক্ষা মন্ত্রী গতকালের হামলা সম্পর্কে তথ্য ভাগ করে নিয়েছেন, তবে জোর দিয়ে বলেছেন যে পরিস্থিতির সংবেদনশীলতার কারণে সরকার সমস্ত বিবরণ ভাগ করে নিতে পারে না। সূত্র জানায়, মিস্টার সিং সর্বদলীয় বৈঠকে বলেছেন যে গতকালের বিমান হামলায় প্রায় একশো জন সন্ত্রাসী নিহত হয়েছে, তবে তিনি জোর দিয়ে বলেছেন যে সংখ্যাটি নিশ্চিত করা হয়নি এবং এখনও তথ্য সংগ্রহ করা হচ্ছে। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরকারকে যে কোনও পদক্ষেপে পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়েছেন। মিস্টার গান্ধী বিরোধীদের ব্যবস্থায় নেওয়ার জন্য অভিযানের আগে এবং পরে সর্বদলীয় বৈঠক ডাকার সরকারের পদক্ষেপের প্রশংসাও করেছেন। সূত্র জানায়, মিস্টার গান্ধী কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন কিন্তু সরকারকে উত্তর দেওয়ার জন্য চাপ দেননি। তিনি বলেছিলেন যে তিনি পরিস্থিতি বোঝেন। কংগ্রেস প্রধান এবং রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রীর অনুপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন। সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, দলীয় লাইন অতিক্রম করে রাজনৈতিক নেতারা সভায় পরিপক্কতা দেখিয়েছেন।
স্বীকৃত ইউনিয়ন নির্বাচনের আগে আইএনটিইউসি ত্যাগকারী কয়েক ডজন তরুণ কর্মী বিএমএসে যোগ দিয়েছেন।
তেইশ মে অনুষ্ঠিত হতে যাওয়া স্বীকৃত নির্বাচনের আগে ইস্কো স্টিল প্ল্যান্টের ইউনিয়নগুলির মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। মাত্র কয়েক দিন আগে আইএনটিইউসি এর সাথে যুক্ত Asansol Iron and Steel Workers ইউনিয়নের সম্পাদক শ্রীকান্ত শাহ মতপার্থক্যের কারণ দেখিয়ে তার পদ থেকে পদত্যাগ করেছিলেন। এদিকে, বুধবার সন্ধ্যায় ত্রিবেণী মোড়ের কাছে অবস্থিত বিশ্বকর্মা ভবনে Burnpur Steel Employees Union B M S এর আদর্শে প্রভাবিত অনেক তরুণ কর্মচারী বিএমসিতে অবদান রাখেন। শ্রীকান্ত শাহ, অচিন্ত্য মাঝি, রাজেশ কুমার, মিথিলেশ কুমার, জিয়াউর রহমানের নেতৃত্বে শত শত কর্মচারী যারা আইএনটিইউসি ছেড়েছিলেন তারা ভারতীয় মজদুর সংঘের পতাকা ধরেছিলেন। বিএমসিতে অবদান রাখার পর শ্রীকান্ত শাহ তার ভাষণে বলেন যে ভারতীয় মজদুর সংঘের নীতিগুলি শ্রমিকদের স্বার্থে। বার্নপুর স্টিল এমপ্লয়িজ ইউনিয়নের সাধারণ সম্পাদক সঞ্জিত ব্যানার্জি, কার্যকরী সভাপতি বিজয় কুমার, বার্নপুর ঠিকাদার শ্রমিক ইউনিয়নের বিটিএমইউএস সাধারণ সম্পাদক সঞ্জিত প্রসাদ, কোষাধ্যক্ষ সচিন কুমার, সহ-সভাপতি দীপক কুমার সিং, মিত ভাই চৌধুরী, সন্তোষ ঝা, রবি রজক, গণেশ সাউ এবং বিপুল সংখ্যক শ্রমিক উপস্থিত ছিলেন।
আসানসোলের মুরগাশোল মোড়ে অবস্থিত সাউথ অ্যান্ড স্পাইস নামে একটি খাঁটি নিরামিষ রেস্তোরাঁ খোলা হয়েছে সিদ্ধান্ত খৈতান এবং অঙ্কিতা খৈতান।
রেস্তোরাঁ সম্পর্কে বলা হয়েছে যে সকাল আটটা থেকে নটা পর্যন্ত নাস্তার জন্য বিভিন্ন ধরনের স্যান্ডউইচের সাথে কচুরি পাওয়া যাবে। এর সাথে সাথে এখানে দক্ষিণ ভারতীয়, চাইনিজ, কন্টিনেন্টাল, থাই খাবারও পাওয়া যাবে। সমাজের সকল শ্রেণীর মানুষ তার রেস্তোরাঁয় আসেন, তাই তিনি তার রেস্তোরাঁর খাবারের দাম যতটা সম্ভব কম বা বেশি রাখেননি।
তিনি বলেন যে তার লক্ষ্য আসানসোলের মানুষদের দুর্গাপুর বা কলকাতায় যেতে যে খাবারগুলো খেতে হয় সেগুলো উপভোগ করা। সাউথ অ্যান্ড স্পাইস রেস্তোরাঁয় খাবারের মানের সাথে কোনো আপোষ করা হয় না। এখানে গ্রাহকদের শুধুমাত্র চমৎকার মানের খাবার পরিবেশন করা হবে। এখানে অত্যন্ত যুক্তিসঙ্গত মূল্যে চমৎকার মানের সুস্বাদু খাবার পরিবেশন করা হবে।
অর্ধেক কাজ শেষ হওয়ার পরেও কেন রবীন্দ্র ভবনের কাজ শেষ হচ্ছে না? বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির অবস্থানের প্রতিবাদ।
দু হাজার আঠেরো সালে পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের সরাপি মোড় সংলগ্ন এলাকায় পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের সহায়তায় কয়েক কোটি টাকা ব্যয়ে রবীন্দ্র ভবন নির্মিত হচ্ছিল। কিন্তু অর্ধেক কাজ শেষ হওয়ার পর কোনো অজানা কারণে রবীন্দ্র ভবন নির্মাণ বন্ধ হয়ে যায়। ফলস্বরূপ কোটি কোটি টাকার সরকারি প্রকল্প অসমাপ্ত রবীন্দ্র ভবনটি আগাছায় ভরা। রবীন্দ্র ভবন নির্মাণ হঠাৎ কেন বন্ধ করা হলো? বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি রবীন্দ্র ভবন চত্বরে বিক্ষোভে বসেছিলেন। আজকের অবস্থান বিক্ষোভ থেকে জিতেন্দ্র বাবু বলেছেন যে তিনি যখন তৃণমূলের পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক ছিলেন তখনই এই রবীন্দ্র ভবন নির্মাণ শুরু করেছিলেন। সেই সময় কয়েক কোটি টাকা অনুমোদন করা হয়েছিল তিনি অভিযোগ করেন। কিন্তু তৃণমূল নেতারা যারা এই রবীন্দ্র ভবন নির্মাণে বাধা দিচ্ছেন তাদের পঁচিশে বৈশাখে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতিতে মালা পরানোর কোনো অধিকার নেই।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
কেউ ভালো নয়, কেউ খারাপ নয়, সবাই সময় অনুযায়ী কাজ করে।